তোমরা দুজনেই আমাকে নিতে চাও, তাই না? দ্রুত হাত বাড়াতেই তাই ভূত ঢুকেছে ভিতরে। কাকা, আমাকে যে পাবে সে ধনী হবে, কেবল তখনই যদি সে সৎ, সাহসী ও লোভহীন হয়। তোর মতো শিয়ালের হাতে এটা দেওয়া উচিত নয়। তিনটি পরীক্ষা পারবে। কি তো পরীক্ষা, দুজনেই পাস। এখন তোমরা দুজনেই যাবে বনের দুই দিকে, একটা করে খাবার খুঁজে আনবে, কিন্তু যে সবচেয়ে সৎভাবে কাজ করবে সে পরীক্ষায় পাশ করবে। দুজনেই দুজনকে দৌড়ায়। সে একটা জলমলে মধুর ছাক পেল। বাহ, মধুর ছাক, এটা যদি কলসিকে দিই আমার নাম্বার বাড়বে। মনে মনে আরেকটা ভাবনা, কিন্তু মধু অর্ধেক আমি খেয়ে নিই। সে আধা মধু খেয়ে বাকি অংশ নিয়ে ফেরে নিয়ে ফিরে। কাক ছোট একটা ফলে টুকর দে, ফলটা সাধারণ, চমকপ্রদ নয়, কিন্তু এটাই সত্য, এটাই পেয়েছি। সৎ পথে যা পাওয়া যায় তা ছোট হলেও সম্মান। সে ফলটা নিয়ে ফিরে আসে, দুজনে ফিরে আসে। কাক, তুমি কি এই ছোট ফলটাই পেয়েছ? হ্যাঁ, আমি মিথ্যা বলিনি, এটাই পেয়েছি। ধন্যবাদ, তুমি সৎ। এবার দ্রুত দিকে তাকিয়ে, শিয়াল, তুমি কি মধুর পুরো ছাকটাই খুঁজে পেয়েছ? মানে হুম, এটা পুরো ছিল, কিন্তু অর্ধেকটা কি বলবো, একটা মৌমাছি এসে আহা, ঠিক আছে, আমি খেয়ে ফেলেছি। উস্তাদ, তাই বল, আমরা জানতাম ওই। তুমি সৎভাবে কাজ করনি, অর্ধেক খেয়েছ, এটা পরীক্ষায় ফেল। দ্রুত মাথা নিচু করে। এখন শেষ পরীক্ষা, লোভ। এই পরীক্ষা ভুল করলে তুমি ক্ষতিগ্রস্ত হবে। কলসি হঠাৎ দুই ভাগ হয়ে গেল, একটা আসল একটা নকল, দুটোই ঝকঝকে সোনার মতন। এর মধ্যে একটা আসল একটা নকল। কেউ যদি আসল খুঁজে পায় সে হবে আমার মালিক, কিন্তু লোভ করলে দুটোই অদৃশ্য হয়ে যাবে। আমরা কি দুজনে আলাদা আলাদা বেছে নেব? হ্যাঁ। দ্রুত হুট করে এগিয়ে গিয়ে ডান দিকের কলসি ধরে নেয়। এইটা আমার, যে আগে পায় তার। আরে ধৈর্য ধর, শোনার চেষ্টা কর না। না, আমি নি, এটা বেশি আলো ঝলমল করছে, এটাই আসল। হঠাৎ ধূর্তের হাতে থাকা কলসি হাওয়া।
আমারটা গেল, হাইরে, আমি নকলটাই ধরেছি। আমি তো বলেছিলাম ধৈর্য ধরতে। কলসি এখন কাকের সামনে। কাক কালা, তুমি কি নেবে? আমি এক কাজ করি, তুমি নিজেই বলো কাকে নিতে চাও, আমি লোভ দেখাতে চাই না। কলসি নরম আলো ছড়ায়। তোমার বক্তব্যই প্রমাণ করে তুমি লোভহীন। আমার মালিক হবে কাক কালা। আমি আমি তো চাইনি, আমার প্রয়োজন নেই। যে নিতে চায় না তারই হাতে সোনা নিরাপদ। তুমি সৎ, সত্যবাদী আর লোভহীন, তুমি আমার যোগ্য। দ্রুত মাথা নিচু করে। আমি কি তবে ব্যর্থ? তুমি শেখার সুযোগ পেয়েছ, যদি তুমি বদলাও একদিন তুমিও বড় কিছু পাবে। এই নে ধূর্ত, তোর জন্য উপহার। জমে থাকা মধু খানিকটা এগিয়ে দে। তোর লোভ কমানোর ট্রেনিং। আজ থেকে আমি চেষ্টা করব, সত্যি বলছি, আমি আর আগের মতো লোভী থাকবো না। কাক সোনার কলসিকে গাছের ডালে ঝুলায়। কাক, তুমি চাইলে আমি প্রতিদিন তোমাকে একটা মূল্যবান পরামর্শ দেব। সেটাই আমার জন্য যথেষ্ট। আমি ধনী হতে চাই না, আমি বুদ্ধিমান হতে চাই, আর আমি সৎ হতে চাই। দেখলে তো বন্ধুরা, লোভ সবাইকে বোকা বানায়। যে সৎ, সত্যবাদী ও লোভহীন, সোনাও তাকে নিজে খুঁজে নেয়। নিজেকে ঠিক করা সেটাই সবচেয়ে বড় অর্জন।